সাল দু হাজার সতেরো, লালবাজারের কন্ট্রোল রুমে জার্মানি থেকে একটা ফোন আসে। কলটা করেছিল জার্মান পুলিশ সংস্থা ফেডারেল পুলিশ অফ জার্মানির এক পুলিশ অফিসার। জানা যায় কলকাতার একটি অর্গানাইজেশন দিনের পর দিন কল সেন্টারের আড়ালে চালিয়ে যাচ্ছে বিরাট বড় স্ক্যাম। এবং এই অর্গানাইজেশনের অফিস কোথায় ছিল জানেন? Salt Lake sector five. খবর পাওয়া মাত্রই সাথে সাথে পুলিশ ছুটে যায় সল্টলেকের সেই কল সেন্টারে এবং ওই কোম্পানির মালিক সহ বাকিদের সঙ্গে সঙ্গে গ্রেফতার করে এবং দীর্ঘ কয়েক মাস এই কেস চলার পর সাজা পায় ওই কল সেন্টারের মালিক। কিন্তু ওই কল সেন্টারের মালিকের কতদিনের জন্য জেল হয়েছিল জানেন? নয় মাস। আগে হ্যাঁ, মাত্র নয় মাস। মানে একটা মানুষের সারা জীবনের সঞ্চয় যে কেড়ে নিল, তার জন্য সাজা হলো মাত্র কতদিন? ন মাসের জেল। জানলে আরো চমকে যাবেন, এখনো অবধি এটাই কল সেন্টার স্ক্যামে ধরা পড়ার সর্বোচ্চ সাজা। কি বলছিস ভাই? মানে ন মাস জেল খাটতে পারলেই লাইফ সর্টেড? কি হচ্ছিস? এই ওর কথায় কান দেবেন না, খালি বাজে বকে। যাই হোক, তারপরে এই কিছুদিন আগের ঘটনা, পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, নিউ টাউনের এরকমই একটা ফেক কল সেন্টার থেকে গ্রেফতার করা হয় পনেরো জন স্ক্যামারকে। ধারণা করা হচ্ছে যে ওই কল সেন্টার থেকে স্ক্যাম হওয়া টাকার পরিমাণ প্রায় দশ কোটি। ভাই ভালো কথা বলছি ভাই, এসব কন্টেন্ট ক্রিয়েশন ফ্রিয়েশন বন্ধ কর, এত খাটাখাটনি করে কি হবে? তার চেয়ে চল, তার চেয়ে তার চেয়ে আমি বরং বলি, তুই একটু চুপ থাক। তো যেটা বলছিলাম, খবরে একটু চোখ রাখলে এরকম খবর হামেশাই দেখতে পাবেন যেখানে পুলিশ প্রায়ই এসব কল সেন্টারে হানা দেয়, অনেকে গ্রেফতার করে এবং অনেক সময় অনেক কল সেন্টার বন্ধও হয় এভাবে। কিন্তু এগুলো হচ্ছে হাতে গোনা কয়েকটা কল সেন্টার যেগুলো খবরে এসছে বলে আমরা জানতে পেরেছি। কিন্তু কলকাতার আনাচে কানাচে এরকম প্রচুর কল সেন্টার রয়েছে যেখান থেকে এরকম কোটি কোটি টাকার স্ক্যাম এখনো হয়ে চলেছে। কারণ এই রিপোর্টটা দেখলে আপনি বুঝতে পারবেন কল সেন্টার স্ক্যামের দিক থেকে kolkata সবার প্রথমে। সারা দেশের বাইশ পার্সেন্ট স্ক্যাম কল জেনারেট হয় kolkata থেকে, তারপর ইউপি এবং তারপর বিহার এবং ঝাড়খণ্ড। এবং এই কারণেই আমার আপনার প্রাণের শহর kolkata এখন ফরেনারদের কাছে, আরো প্রিসাইজলি বলতে গেলে আমেরিকা, জার্মান এবং লন্ডনের মানুষদের কাছে স্ক্যামার্সদের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত। নমস্কার, আমি অপূর্ব বলছি, আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কলকাতার এসব ফেক কল সেন্টারগুলোর ব্যাপারে। জানবো কিভাবে কলকাতার একটা ঘরে বসে সুদূর আমেরিকায় থাকা মানুষদেরকে বোকা বানিয়ে কোটি কোটি টাকার স্ক্যাম করছে এসব স্ক্যামাররা। এরা এভাবে স্ক্যাম করে মাসে কত টাকাই বা কামাচ্ছে, আর এই স্ক্যামারদের জন্য বিশ্ব দরবারে আমাদের রেপুটেশন কতটা খারাপ হচ্ছে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে এবং সবার শেষে জানবো এর সম্ভাব্য সলিউশন কি হতে পারে। দেখো ভাই, চারিদিকে এত স্ক্যাম হচ্ছে, এত ফ্রড হচ্ছে, দুমদাম অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে। তাই ভালো কথা বলছি, নিজের কষ্টের টাকা এমনি এমনি অ্যাকাউন্টে ফেলে না রেখে ঠিকঠাক জায়গায় ইনভেস্ট করো। এতে তোমার টাকা সেফও থাকবে, প্লাস নিজের মতো বাড়তেও থাকবে।
তোমরা চাইলে বিভিন্ন এফডিতে ইনভেস্ট করতে পারো। আর যদি আমাকে জিজ্ঞেস করো কোন এফডিতে ইনভেস্ট করা সব থেকে বেশি প্রফিটেবল, আমার ভাই সোজা সাপটা উত্তর, সেফ অ্যান্ড সিকিওর হাই রিটার্নসওয়ালা এফডি। স্টেবল মানিতে তুমি পেয়ে যাবে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট রিটার্নওয়ালা বিভিন্ন এফডি। এখানে তুমি চাইলে অন্যান্য ব্যাংকের ইন্টারেস্ট রেটের সাথেও কম্পেয়ার করে দেখতে পারো এবং নিজের পছন্দ মতো আজই নিজের এফডি শুরু করে দিতে পারো সেসব ব্যাংকে নিজের কোনো সেভিংস অ্যাকাউন্ট ছাড়াই। আমি শিওর রিসেন্টলি আরবিআই যে রেট কাট করেছে সেই ব্যাপারে তুমি শুনেছো এবং এর ফলে বিভিন্ন এফডির ইন্টারেস্ট রেট অলরেডি কমতে শুরু করেছে। তো এখন যদি তুমি কোনো এফডিতে ইনভেস্ট করে এই ইন্টারেস্ট রেট লক করে দাও, তাহলে এরপরে ইন্টারেস্ট রেট যতই কমে যাক তুমি কিন্তু এই সেম রেটে ইন্টারেস্ট পাবে স্টেবল মানিতে। কিছু কিছু ব্যাংক এখানে ইনস্ট্যান্ট উইথড্রয়ালের অপশন দিয়ে রেখেছে, তাই তোমার যখন প্রয়োজন তখন তোমার এফডি ব্যাংকে নিজের টাকা নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারো, কোনো ঝামেলা নেই। কিন্তু এখানে একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা সবার মনেই ঘুরে, আমার টাকা সেফ থাকবে তো? তাহলে এখানে সবাইকে বলে দিই, ডিআইসিজিসি অর্থাৎ Deposit Insurance and Credit Guarantee Corporation, যেটা আরবিআই এরই একটা সাবসিডারি, তারা ছোট বড় যে কোনো ব্যাংকের এফডির উপর পাঁচ লাখ টাকা অবধি ইন্স্যুরেন্স প্রোভাইড করে। তো তোমার পাঁচ লাখ টাকা তো এমনিই সিকিউর হয়ে গেল। তো তুমি যদি এরকম হাই রিটার্নস এফডিতে ইনভেস্ট করতে চাও তাহলে স্টেবল মানিতে চেক আউট করতে পারো, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও চেক আউট করতে পারো। যাই হোক, এবার আমাদের টপিকে ফেরা যাক। মার্ক রোবার নামের একজন বিখ্যাত ইউটিউবার এসব স্ক্যামারদেরকে এক্সপোজ করে ভিডিও বানায় ইউটিউবে। মার্ক রোবারের একটা টিম একবার কলকাতায় এসে এদেরকে এক্সপোজ করে গেছিল এবং তার চালানো এরকম অনেক স্টিং অপারেশন থেকে আমরা এরকম অনেকগুলো কোম্পানির নাম জানতে পারি। শুনলে অবাক হবেন, এই কল সেন্টারগুলোতে প্রত্যেক দিন প্রায় তিন হাজার কোটি টাকার স্ক্যাম হয়। প্রত্যেক দিন তিন হাজার মানে মাসে নব্বই হাজার কোটি টাকা। বছরে কত টাকা স্ক্যাম করে সেটা একবার নিজে হিসাব করে দেখো, বছরে দশ লক্ষ আশি হাজার কোটি টাকা। কিন্তু এইবার প্রশ্ন হলো কিভাবে কিভাবে এই স্ক্যামাররা এইখানে বসে দেশ বিদেশের এত মানুষকে বোকা বানাচ্ছে, সেটাই এক্সপ্লেন করব এই ভিডিওর নেক্সট চ্যাপ্টারে। এই সমস্ত কল সেন্টারগুলোর যোগাযোগ থাকে বিদেশের নানান শপিং মল বা ডিপার্টমেন্টাল স্টোরের সাথে। এবার একটা জিনিস দেখবেন, আমরা যখনই কোনো শপিং মলে যাই তখন বেশ কিছু জায়গায় বিল বানানোর জন্য কিংবা কোনো শপিং কার্ড নেওয়ার জন্য আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি চাওয়া হয় এবং আমরা সেগুলো দিয়েও আসি। মোটামুটি কম বেশি সব দেশেই এই সিস্টেমটা রয়েছে। কিন্তু আপনি হয়তো জানেন না, আপনার আমার এই ফোন নাম্বার এবং অন্যান্য কন্ট্যাক্টস ডিটেলস ডেটা হিসেবে চড়া দামে বিক্রি হয়, আর সেসব ডেটা কেনে এসব ফেক কল সেন্টারগুলো। তারপর সেই নম্বরগুলোকে সিস্টেমে ফেলে কল করা হয় বিদেশিদের। বেশিরভাগ সময় এই কল সেন্টারগুলো টার্গেট করে রিটায়ার্ড এবং বয়স্ক মানুষজন, যারা বেসিক্যালি টেকনোলজির ব্যাপারে অতটা ওয়াকিবহল নয়। এবং কতটা বুদ্ধি করে কল করা হয় দেখুন, এই কলগুলো করা হয় উইকডেজে অফিস টাইমে, কারণ এই সময় যারা রিটায়ার্ড তারাই শুধুমাত্র ঘরে থাকে, বাকি ঘরের অন্যান্য মেম্বার যারা তারা বিভিন্ন কাজে কিংবা অফিসে ব্যস্ত হয়ে যায়। তাই ওই কলগুলো রিসিভ করার জন্য ওই বয়স্ক মানুষগুলো ছাড়া আর কেউ থাকে না। আর একবার কল রিসিভ করলেই কেল্লা ফতে। কল রিসিভ হবার পরে ওরা একটা অসাধারণ ইংলিশ অ্যাকসেন্টে কথা বলতে শুরু করে, যে অ্যাকসেন্টের জন্য ওদেরকে ট্রেনিংও দেওয়া হয় এবং ওদের একটা নির্দিষ্ট স্ক্রিপ্টও হয়। এই যেমন,
Thank you for holding the line. This is Robert Burden from the H S B C Action Fraud Team.
How can I help you today?
এরপর তারা নানান উপায়ে জানার চেষ্টা করে যে ব্যক্তি কল ধরেছে তার বয়স কত। যদি পঞ্চাশের বেশি হয় তবেই তারা পরবর্তী স্টেপে যায়। কোনো ইয়াং ছেলে মেয়ে ফোন ধরলে তারা আর কথা বাড়ায় না, কারণ ওরা জানে যে কোনো ইয়াং ছেলে মেয়েরা তাদের এই স্ক্যাম অনায়াসে ধরে ফেলবে। একবার বয়স কনফার্ম হয়ে গেলে এরপর ওই বৃদ্ধ পুরুষ বা মহিলাকে এরা বলে তারা অ্যামাজন কিংবা ওরকম কোনো বড় কোম্পানি থেকে কিছু অর্ডার করেছিল এবং তার জন্য অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হয়েছে। যদি তারা তাদের কম্পিউটার থেকে অর্ডারটি ক্যান্সেল করে তবেই সেই টাকাটা তারা ফেরত পাবে। এবং এর সাথে আরও এক্স ওয়াই জেড অনেক কিছু বলে সব রকমভাবে চেষ্টা করা হয় কাস্টমারের কম্পিউটার অ্যাক্সেস নেওয়ার জন্য। আর একবার যদি কম্পিউটারের অ্যাক্সেস পেয়ে যায় তাহলে আর কি, সমস্ত কার্ড ডিটেলস, অ্যাকাউন্ট ডিটেলস সব তাদের দখলে। তারপর সেই ডিটেলস দিয়ে সেখান থেকে টাকা গায়েব করা কোনো বড় ব্যাপার নয়। আর এটা তো আমি জাস্ট একটা পদ্ধতি বললাম, এছাড়াও কখনো রিফান্ডের নাম করে, কখনো সার্ভিসিং এর নাম করে নানানভাবে অসহায় বৃদ্ধ মানুষগুলোকে দিনের পর দিন ঠকিয়ে কোটি কোটি টাকা রোজগার করছে এসব কল সেন্টারগুলো। সে না হয় বুঝলাম, কিন্তু এই কোটি কোটি টাকা স্ক্যাম করে স্ক্যামাররা কত কামাচ্ছে মাসে? দশ থেকে পনেরো হাজার। কি? আগে হ্যাঁ, মাত্র দশ থেকে পনেরো হাজার টাকাই মাইনে পায় এসব কল সেন্টারে কাজ করা ছেলে মেয়েগুলো। আপনিও শুনে অবাক হলেন নিশ্চয়ই। আসলে এসব কল সেন্টারে যারা কাজ করে তারা আমাদের মতোই সাধারণ ছেলে মেয়ে। ওরা কেউ হয়তো কলেজে পড়াশোনা করছে, কেউ হয়তো সদ্য কলেজ পাশ করে একটা চাকরির জন্য এদিক ওদিক ছুটছে, এবং এমন একটা সময় ওদের কাছে চাকরির অফার আসে এসব কল সেন্টার থেকে। তারপর কেউ বুঝে আবার কেউ না বুঝে ওই সামান্য কটা টাকার জন্য জড়িয়ে পড়ে এসব চক্করে। কিন্তু এত কোটি কোটি টাকা যাচ্ছে কোথায়? কোথায় আবার মালিকের কাছে। যারা প্রাথমিকভাবে কলগুলো করে তারা মাইনে পায় দশ থেকে পনেরো হাজার টাকা, কিন্তু তাদের উপরে যারা বসে আছে, যারা সিনিয়র, তাদের ইনকাম কিন্তু কোটি কোটি টাকা। যাই হোক, প্রবলেমের কথা তো অনেক হলো, এবার জানবো এর সম্ভাব্য সলিউশন কি হতে পারে। আমরা যদি দু হাজার এগারো থেকে এখন অবধি এসব ফেক কল সেন্টারগুলোর গ্রোথ দেখি তাহলে দেখবো যে দু হাজার সতেরো আঠেরোর পর থেকে অনেকটাই কিন্তু কমেছে। প্রশাসন বেশ অ্যাক্টিভলি চেষ্টা করছে এসব কল সেন্টারগুলোকে বন্ধ করার এবং west bengal সাইবার ডিপার্টমেন্টও এই ব্যাপারে বেশ কড়া নজরদারি রাখছে। তবে আমার মনে হয় এই ধরনের স্ক্যামারদের শুধু ন মাসের জেল নয়, আরও দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, যেটা দেখে ভবিষ্যতে কেউ এই কাজ করার আগে অন্তত দুবার ভাববে। ব্যাস, এখানে এটুকুই বলতে পারি, কারণ এই ব্যাপারে প্রশাসনের স্ট্রিক্ট হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আর ভিডিও শেষে সবাইকে বলবো, এই মুহূর্তে তোমাদের মধ্যে যদি কেউ থেকে থাকো যারা এরকম কোনো কল সেন্টারে কাজ করো, তাহলে আমি বলবো এক্ষুনি কোম্পানি ছেড়ে বেরিয়ে এসো, কারণ যে কোনো দিন পুলিশ তোমার অফিসে হানা দিতে পারে এবং তারপর কেরিয়ারে আর কিচ্ছু করতে পারবে না। তাই সময় থাকতে বেরিয়ে এসো, দু পয়সা কম রোজগার করবে কিন্তু মাথা উঁচু করে বাঁচবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই কয়েকটা মানুষের জন্য kolkata তথা গোটা দেশের নাম খারাপ হচ্ছে বিশ্ব দরবারে। তাই একজন সুনাগরিক হিসেবে এটা তোমার নৈতিক দায়িত্ব। যাই হোক, আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর তুমি যদি এরকম হাই রিটার্নস এফডিতে ইনভেস্ট করতে চাও তাহলে স্টেবল মানির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রইল, তোমরা সেখান থেকে গিয়ে চেক আউট করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, tata, good bye, love you. আমিও চললাম, এই ভিডিওতে বেশি কিছু বললাম না, কিন্তু তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছো সত্যি কথা প্রণাম তোমাদের সবাইকে, লাভ you. আমি এত ভালোবাসা কোনোদিন পাইনি, বিশ্বাস করো।